আরে বাবা, আরে ভুমা শোল।
অনেক অনেক তেজি, ধরে রাখা যাচ্ছে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা, আরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দেখেন দেখেন দেখেন, কচুরির ভিতর শিং মাছ।
এই যে এই দেখেন কচুরির ইসের ভিতরে
উঠাও উঠাও।
অনেকটি ছোট,
দর্শক, এগুলা ধরাও কিন্তু খুব কষ্ট। একবার যদি আপনাকে আল ফুটিয়ে দেয় তাহলে সেখানে পুরো বিষাক্ত বিষ ছড়িয়ে যায়।
অনেকটি ছোট
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাদা এবং কচুরি খুঁড়ে খুঁড়ে কিভাবে দেশি প্রজাতির মাছ ধরতেছি। আরে বাবা, এখানে তো খালি শুধু শিং মাছের টাকি।
শিং মাছ আর টাকি মাছ।
সাবধান ছোট ভাই।
এটা অনেক ডেঞ্জারাস। ওই গেল।
দর্শক, আমরা আছি একটি বিলে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের মতো অনেকে মাছ ধরতেছে। তবে ছোটবেলায় কে কে বিলে মাছ ধরেছেন এভাবে কাদা খুঁড়ে কচুরি খুঁড়ে, সকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই দেখুন ছোট্ট একটি শিং মাছ। তবে এই কচুরিগুলার ভিতর হাত দিতে সাপের আতঙ্ক এবং সাপের ভয় সবসময় থেকেই যায়। তারপরেও আমরা গ্রামের ছেলেরা মাছ ধরতে খুবই ভালোবাসি। বা দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খুব সুন্দর একটি টাকি মাছ পাওয়া গেল। মানে কচুরি খুললেই মাছ, কচুরি উঠালেই মাছ। ছোট ভাই, সাপ টাপ কি দেখছো এ পর্যন্ত কখনো মাছ মারতে? আরে বাবা,
সাপের আগে দেখছি, এটা একটু বড় শিং।
বড় শিং পেয়ে গেলাম আমরা। এই মাছগুলার টেস্টই আসলে অন্যরকম। এই যে এই যে এই যে কোনায় কোনায়,
এই কোনার দিকে আরো আছে, একটা না, এই যে
আরে বাবা, তোমার পায়ের নিচে ওই যে একটা,
অনেকটি আছে।
মানে কোনটা রেখে কোনটা ধরবো আসলে আমরা বুঝতে পারতেছি না। তো ছোটবেলায় কে কে আমাদের মতো ভাবে বিলে মাছ ধরেছেন অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন। দেখি টাকি না শিং? আর অনেক বড় শিং।
এটা শিং।
এই যে এই যে এই যে গর্তে গর্তে, হ্যাঁ ওইখানেই। আসলে এগুলা ধরতে খুবই রিস্ক হয়ে যায়, ধরে ফেলছি আমরা। এই দেখেন কত বড় একটা শিং মাছ।
এই যে এর থেকে বড় তাও আছে, এখানে আরো অনেকটি আছে।
দেখি আমরা দেখতে থাকি। আরে বাবা, ছোট ভাই দেখো কত।
এখানে অনেকই আছে।
দর্শক, কাদা আর কচুরি পানা সরাইলেই মাছ।
এটা টাকি।
এই দেখেন টাকি। দেখেন মাত্র 1 মিনিটের ভিতর আমরা কতগুলো মাছ পেয়ে গেলাম। এবং আমাদের এখানেও আছে।
আবার টাকি।
আরে বাবা, এ ধরেন ধরেন,
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সজীব সজীব, এই সজীব ধরিস নে, ধরিস নে, ধরিস নে, আমি ধরতেছি, এদিকে ছাড়েন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।